তোমার নাম কি? তুমি কি ভালোবাসা করবা বড় হলে? ভালোবাসা করবা না? কথা বলো,
মুখ দিয়ে বলতে লাগে, মুখ দিয়ে।
ভালোবাসা করবা? করবা না? না। বড় হয়ে তুমি কি হতে চাও? হ্যাঁ, এদিকে দেখো, এদিকে এদিকে। বড় হয়ে তুমি কি করতে চাও? হ্যাঁ, পড়াশোনা করতে চাও না? ভালোবাসার দিকে যেতে চাও না? মেয়ে মেয়ের পেছনে ঘুরতে চাও না? না, সেগুলো কি ভালো না? না, ভালো না। এই ছোট বাচ্চাটাই বুঝতে পারে মানে মেয়ের পেছনে ঘোরা ভালো না। মানে এদিকে আসো, এদিকে আসো। মানে ছোট থেকে পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট আর কি। পড়াশোনা দুনিয়াতে বাঁচতে থাকলে পড়াশোনা করতেই লাগবে। এর মতো এই দেখো মেয়ের পোশাক পরে আছে নাকি? ওয়াও। এর বাড়ি হলো কুচবিহারে। দেখতে পাচ্ছেন মানুষ মানে টাকার জন্য সে আর বাবা মা তাকে নিয়ে এই মানে প্লাইবোর্ডে আইনে ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন তার বাবা মা কিন্তু মার্কেটে গিয়েছে মার্কেট করতে, আর এখানে ছেড়ে তার বাবা মা গেছে, সে এখানে একা একা একাই ঘুরতেছে আর কি। তার সাথে দেখা পারলাম, তাকে ডাক দিলাম। সে বুঝতে পারে যে মানে মেয়েদের পিছনে ঘোরা ভালো না। তাকে জিজ্ঞেস করলাম, সে না করলো আর কি। তো সবাই মানে একটা কথাই, সবাই মানে পড়াশোনা করো, তারপর তোমার নিজের লাইফের দিকে চিন্তা করো। পড়াশোনা করে যে পড়াশোনা করলে মানে যে কোনো কিছু করে মানে চলতে পারবা তুমি, সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পড়াশোনা করো, পড়াশোনা হলো এক নাম্বার। তারপর তুমি মানে কিছু দূর পড়াশোনা করার পরে তুমি মেয়ের পেছনে ঘোরা শুরু করো, তোমার পড়াশোনাটা খারাপ হয়ে যায়, পড়াশোনা করার তোমার ইচ্ছা করে না। এগুলো করো না বড়, পড়াশোনা করো, তারপর তুমি টাকা কামাও, যত খুশি তুমি টাকা কামাও তুমি, তারপর তোমার পিছনে ভালোবাসা ঘুরবে। তুমি যাকে চাও সে সে তোমার পিছনে ঘুরবে, তার পিছনে তোমার ঘুরতে লাগবে না, তাই নাকি বাবু? হ্যাঁ, তো এই বয়সে তার বাবা মা এই জায়গায় রেখে এখন আর মানে এবিসিডি পড়ার বয়স আর কি, পড়াশোনা শিখার বয়স, সে এখানে মানে স্কুলে যাইতে পারে না আর কি। খুবই ভালো লাগছে। তো যতটুকু বুঝতে পারেন আর কি, ভিডিওটা সবাই শেয়ার করবেন। Tata, bye bye.